কাঁকড়া খাওয়া যায় না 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 খাওয়া যাবে না কাঁকড়া খাওয়া হারাম হানাফি মাছ যাবে সাফিরা খায় মেয়ে বিয়ে রাজি না অথচ মেয়ের বাবা মা মেয়েকে জোর করে বাবা মা মেয়েকে জোর করে বিয়ে দিতে চায় এই বিয়ে কি হবে বিয়ে হবে কিন্তু মেয়ের উপর জুলুম করার গুণা হবে বাবা মার মানবিক করিডর নিয়ে সেনাবাহিনীর কি করা উচিত এটা তো আপনার দেখছেন আর টিভি টক আমি বলেছি মানবিক করিডোরটা নিয়ে আমরা ধোয়াশায় আছি আসলে সিদ্ধান্ত কি হচ্ছে তবে সর্বাবস্থায় বাংলাদেশের ভূখণ্ডে রোহিঙ্গাদের জন্য হোক বা অন্য কারো জন্য হোক মানবিক কারণে হোক করিডোর দেওয়াটা দেশের স্বাধীনতার বিরুদ্ধে যেতে পারে কেন রোহিঙ্গাদেরকে বিতাড়িত করছে কারা মায়ানমারের জান্তা আর্মি শুধু না আরাকান আর্মিও আমরা অনেকে মনে করি আরাকান আর্মি ভালো না আরাকান আর্মি আরাকানের স্বাধীনতা চায় কিন্তু ওরাও উগ্র বৈদ্য জাতীয়তাবাদী বিশ্বাসী ওরাও মুসলমানের শত্রু জান্তা আর্মি আর এই আরাকানের আরাকান আর্মি তারা মিলেই রোহিঙ্গাদেরকে বাংলাদেশ পাঠিয়েছে এখন মানবিক করিডর করে অনেক বুদ্ধিজীবী আছে দেশে এবং বিদেশে বলে যে এই দশ বারো লক্ষ রোহিঙ্গাদেরকে তো মানবিক করিডোরের মাধ্যমে বার্মাতে পাঠানো হবে তো তারা লিখিত গ্যারেন্টি নে বার্মা থেকে যে দশ লক্ষ বারো লক্ষ লোককে আমরা বার্মা পাঠালে আবার তাদের উপর হত্যা জঙ্গ বা গণহত্যা করা হবে না আমরা পাঠালাম আবার যদি ফিরায় দেয় তাহলে রোহিঙ্গা মুসলমানদের জন্য সবচেয়ে কার্যকর পদক্ষেপ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের সাথে আমেরিকা থাকুক তুরস্ক থাকুক জাতিসংঘের তত্ত্বাবধানে দশ বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানদের জন্য মায়ানমারের মধ্যে একটি বাফার জোন করে দিতে হবে যেখানে যা তারা স্বাধীনভাবে বসবাস করতে পারবে কেউ হামলা করতে পারবে না এটা হচ্ছে আপাতত সিদ্ধান্ত পরবর্তী সিদ্ধান্ত হচ্ছে আমরা চাই আরাকান স্বাধীন হবে আর রোহিঙ্গা মুসলমানরা সেই দেশকে পরিচালনা করবে কিন্তু এটা কিন্তু বার্মাও চায় না জাতিসংঘও চায় না আরশা প্রধান একজন মুসলিম তাকে অ্যারেস্ট করা হয়েছে বাংলাদেশ থেকে আমরা যদি রোহিঙ্গাদের পক্ষেই থাকি আমরা যদি চাই আরাখানে নির্যাতন বন্ধ হোক তো আরশা প্রধানকে কেন গ্রেফতার করা হইল সে তো স্বাধীনতার পক্ষে মুসলমানদের নেতৃত্বে যুদ্ধ করছিল তার নেতৃত্বে মুসলমানরা যুদ্ধ করতেছিল তাহলে বোঝা যাচ্ছে জাতিসংঘ চায় আরাকান স্বাধীন হোক কিন্তু তার নেতৃত্বে মুসলমানরা থাকবে না থাকবে আরাকান আর্মি যারা উগ্র বৈধ জাতীয়তাবাদে বিশ্বাসী আরাকান স্বাধীন হলেও রোহিঙ্গা মুসলমানদের কোনো লাভ নাই অতএব রোহিঙ্গা মুসলমানদের জন্য উচিত হচ্ছে এখন তাদের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়া আর আরাকানকে স্বাধীন করে একটি মুসলিম রাষ্ট্র হিসেবে গড়ে তোলা এখন তাদের সাহায্যের জন্য যদি মানবিক করিডর আমরা করি আর এখান থেকে যদি রসদ খাদ্য কিছু অস্ত্র গোলা বারুদও যায় কাছে। সরকার যদি বাংলাদেশে তখন হামলা করে তখন যুদ্ধে জড়াবে না কথা বলে না তাহলে এটা কি দেশের স্বাধীনতার পক্ষে যায় না বিপক্ষে যায় কথা বলে না আমাদের বিদায় ঘন্টা বেজে গেছে তুফানের আলাম শুরু আল্লাহ আমাদের বহু সুযোগ দিছে আমরা মুনাজাত করে যাব ইনশাল্লাহ ঠিক না ভাই তো বলছিলাম সর্বাবস্থায় মানবিক করিডোর বাংলাদেশের স্বাধীনতার উপর একটি আঘাত হতে পারে এই সিদ্ধান্ত নেওয়া যাবে না সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশের স্বাধীনতা রক্ষায় হাতে রাজপথে আসবে মুসলমানরা সহযোগিতা করবে তাদেরকে আর কি প্রশ্ন আরেকটা কি প্রশ্ন আসছিল নাবির নিচে হাত বাঁধার দলিল আছে আছে তো অসংখ্য হাদিস আছে আবু দাউদ শরীফের তিরমিজির হাদিস ইদাউল ইয়ুমনা আলাল ইউসরা তাহতা পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে নাবির নিচে বাঁধবে আবু দাউদ শরীফের হাদিস সুন্নাতি সুন্নতি আকুফি আলাল আকুফি তাহতা সুররা সুন্নাত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরা নাবির নিচে বাঁধা অসংখ্য সহিহ হাদিস আছে আসেন আমরা দোয়া করি Ikut salatu salam per Nabi sallallahu, sallallahu alaihi Wasallam sallallahu alaihi wa sallallahu alaihi muhammad